হাতে বাটা মসলা দিয়ে গরুর মাংস রান্না করেছি। দুপুরের আয়োজন কিন্তু আজকে বেশ ছিল। বাজার থেকে গরুর মাংস কিন্তু খুব ভালো আনছিল, অসাধারণ। আজকের ভিডিওটি কিন্তু খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালবেলা থেকে ভিডিওটি শুরু করলাম। এখন তো কুয়াশা পড়ে যাচ্ছে সকালবেলায়, দেখেন কত কুয়াশা দেখা গেল। আর আমি তো প্রতিদিন সকালবেলায় উঠি, আসলে সকালবেলা উঠেই কিন্তু প্রতিদিন ভিডিও করা হয় না, কারণ সকালবেলা উঠে আমি ভিডিও করতে গেলে দেখা গেছে নাস্তা বানাতে দেরি হয়ে যাবে, আমার ছেলেদের নিয়ে স্কুল যেতে হবে। আমি 7:30টায় বের হয়ে যাই সকালে, চা, রুটি, ডিম, হ্যাঁ গরম পানি, মানে অনেক ঝামেলা, ছেলেদের টিফিন বক্স ভরা, পানি ভরা, তো এগুলো ভিডিও করতে গেলে আমার অনেক সময় লেগে যাবে। তার জন্য সকাল টাইমটা আমি ভিডিও করি না, যদি ফ্রি হই তাহলে করি, তাছাড়া করি না। যেমন আজকে রায়না আব্বু বাসায় আছে, ছেলেদের নিয়ে যাবে, আমি আজকে একটু ফ্রি আছি। এই যে সব কিছু তৈরি করে দিচ্ছি, ছেলেদের টিফিন, পানি, তারপর আর কি এখন তো আর বের হবো না, বরকা পরে তো বের হয়ে যেতাম, এখন রেডি হওয়া লাগতো, তো আজকে আর আমার রেডি হওয়া নেই। তো আমি এখন বসে বসে খাবো, ওদের খাইয়ে দিয়েছি, দই নিয়ে আসছি। জায়ান দই দেখে কত খুশি। আমি দই খাবো এখন একটু মুড়ি দিয়ে। সকালবেলা এমনি গরম পানি আর ডিম খাই, আজকে দই খাবো। দই আমি নিজে হাতে পাচ্ছিলাম, সেই দইটাই আছে, এখন কয়েকটা মুড়ি নিয়ে খাবো। আর ওরা রেডি হচ্ছে, ওর বাবাও রেডি হচ্ছে, ওদের নিয়ে যাবে স্কুলে। আর আমি এইদিকে দই মুড়ি খাই। ছুটির দিন রায়নাবু যদি বাসায় থাকে, ছুটির দিন থাকে, তাহলে ওদের স্কুল খোলা থাকলে ওরা বই নিয়ে যায়। আজকে ছুটির দিন না, রায়না আব্বু ছুটি নিয়েছে অফিস থেকে, তো আজকে নিয়ে যাবে। তো আপু ভাইয়েরা সবাই কেমন আছেন, ভালো আছেন না? আমার ভিডিওটি যদি দেখেন লাইক দিয়ে ভিডিও দেখবেন, কোনো অংশ ভালো লাগলে কমেন্ট করবেন, আর একটু বেশি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এই যে আমার সোনা বাবা, আমার ছোট্ট সোনা বাবা, তো এই যে গরুর মাংস নিয়ে আসছে। আজকে বললাম না ছুটি ছিল, রায়নাবু ওদের নিয়ে স্কুলে গেছে। আর এদিকে আমার শরীরটা এত খারাপ করছে, আমার এত খারাপ লাগছে, এই মাংসটা সকালবেলায় নিয়ে আসছে, আমি ফ্রিজে রেখে আমি ঘুমাই গেছি, অনেকটা সময় ঘুমাই গেছি। তো ভাবলাম ছেলেরা স্কুল থেকে আসবে, খাবে, তো এখন যদি না উঠি তাহলে কখন রান্না করব, কখন। এই যে আমার ওদের চার কাপ রয়েছে, সব কিছু রয়ে গেছে। তো এখন আগে মাংসটা আমি চুলায় বসাই দেব, রান্না করতে বসাই দিয়ে সব কাজ করে নেব। এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, রান্না রেখেই শুয়ে পড়ছি। তো এখন একটু ভালো লাগছে।
গোসল করে এসে রান্না করতে আসছি। আমার ভিডিওতে কোনো অংশ যদি, কথায় যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের মাংসটা না দারুণ হয়েছে, কত সুন্দর দেখেন। এক এক সময় মাংস আনে শুধু আঁশ আঁশের মতন, মজা নাই, সুবা মনে হয় যে একেবারে সুবা। আর আজকের মাংসটা খুবই ভালো হয়েছে, খুবই যেমন চর্বি আছে তেমনই মাংসটা সফট আছে। হ্যাঁ, খুবই ভালো মাংস আনা হয়েছে, 2 কেজি মাংস, 2 কেজি না, 2 কেজির কিছুটা কম। তো আজকে কিছুটা রান্না করব আর একদিন কিছু রান্না করব। সবটুকু রান্না করব না, 2 কেজি রান্না করলে দেখা গেছে আর একদিন কী রান্না করব। আর এখন সব কিছুর দাম বেশি বেশি, এত খাওয়া যাবে না। চাইছিলাম 3 দিন করার জন্য, তো 3 দিন করলে না মাংস একদমই কম হয়ে যায়। আর আমার ছেলেরা, 3 ছেলে এক পিস করে খাইতে গেলেও 3 পিস লাগে। আর 1 কেজি মাংস কিন্তু অনেক না, অল্পই মাংস। আর আজকে যদি 1 কেজি রান্না করি তো এক পিস করে খাইলেও তাও আমি অল্প অল্প করে ঝোল দিয়ে ছেলেদের 2 দিন দিতে পারবো। আজকে খাবে, কালকে সকালে খাবে। ওদের একসাথে 2-3 পিস লাগে না, এক পিস দিলেই 2 পিস দিলেই হয়ে যায়। তো অর্ধেক অর্ধেক রান্না করতে গেলে অল্প অল্প করে কয়েকবার কি রান্না করবো, তাই জন্যে 1 কেজি রান্না করলাম আর 1 কেজি রেখে দিলাম ওদের জন্যেই। তো কি করব, গরিব মানুষ। তো এই যে হাতে বাটা মশলা দিয়ে আজকে রান্না করব। এখানে মশলা আমি আগে ভাজছি, ধনিয়া, জিরা, দারচিনি, এলাচ, তেজপাতা, শুকনা মরিচ নিয়ে সুন্দর করে কাঠখোলায়, কাঠখোলা বুঝেন তো, মানে শুকনা কড়াই তেল ছাড়া ভাইজে তারপরে বাটলাম। বাইটে যে মাংসটা কষাচ্ছি, দেখেন কালারটা কত সুন্দর আসছে। আসলে বাটা মশলায় স্বাদে আলাদা। আগে যে আমার দাদি নানিরা যে রান্না করতো, এত কিন্তু মশলাও দিত না, তারপরও তাদের তরকারি এত স্বাদ, কারণ তারা মশলা কম দিক, মানে টাটকা মশলা দিয়ে রান্না করতো, এটাই তাদের একটা গুণ ছিল। প্রতিদিন মশলা বাটতো, হলুদ, মরিচ, তারপর আদা, রসুন, জিরা বাইটা রান্না করতো প্রতিদিন। আমার দাদিরে দেখছি, আমার মাকে দেখছি। এখন সে সবাই একদিন বাটলে তো 7 দিন খায়, আর আমরা তো ব্লেন্ডার করি 2 মাসের জন্যে করে রাখি, 1 মাসের জন্য করি, পরে আবার করি। আজকের তরকারিটা দারুণ হয়েছে। তো শাকও আনা হয়েছে, এটা হলো সবুজ শাক। আমরা তো এটা সবুজ শাক নামেই চিনি, আপনারা কে কী নামে চিনেন কমেন্টে জানাবেন। এটা তো সবুজ শাক, আপনারা যদি অন্য শাক নাম জানেন তাহলে কমেন্টে জানাবেন। শাকগুলো আনা হয়েছিল। তো সব কিছু রেখে আমি ঘুমাই পড়ছিলাম, শরীরটা এত খারাপ লাগছে। এখন এই শাকগুলি বেছে তারপরে যে ঝুরি করে কাটছি। ঝুরি করে কাটার একটাই কারণ যে চুলায় দিলে আবার একটু ছেঁচা লাগে, তো ঝুরি করে রান্না করলে আর ছেঁচা লাগে না। ছেঁচা বলতে চিনি দিয়ে একটু চিনি দেয়, মানে গোতাগুতি করলে সেইচা একটু মাখা মাখা হয় আর কি, তো ওটাই করা লাগে না। তো কাটলাম, কাইটে সুন্দর করে চুলায় বসাই দেব। আর এদিকে যে আলু আলুটা ভাজতে মনে ছিল না। গরুর মাংস আলু ভাজা দিলে খেতে ভালো লাগে। গরুর মাংস কি আর মুরগির মাংস কি, যদি আলু ভাইজে রান্না করা যায় যে কোনো মাছের তরকারি, তো তাহলে তরকারিটাও ভালো লাগে, আলুটাও খেতে ভালো লাগে। এই জন্য তরকারিটা, গরুর মাংস তরকারিটা নামিয়ে তারপরে আলুটা ভাজছি। তারপরে এখন আলু দিয়ে দিলাম, এখন গরম পানি দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম। পাতলা পাতলা ঝোল করব, গরুর মাংসটা খেতে ভালো লাগবে। ভাত দিয়ে খাবো তো, পোলাও দা খেলে মাছ, সরি মাছ বলছি, মাংসটা একটু ঘন করতাম, ঝোলটা কষা কষা করতাম। তো শাক আর কিছু রান্না করব না, তো মাংস আর শাক, তা পাতলা ঝোল করব, আলু দিয়ে গরুর মাংস পাতলা ঝোল আর শাক ভাত, ভালোই লাগবে, আমাদের তো খুব ভালো লাগে। তো শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ শাকে অনেক ভালো থাকে। কয়েকবার ভাসা পানি দিয়ে ধুইলাম, তারপরে এখন চুলায় বসাই দিলাম, দিয়ে দিছি লবণ। আর শাকটা আগে উনাই নিছি, এখন দেব বাগার। আগে আমি সবসময় শাকটা আগে উনাই নেই, মানে ভাপ দিয়ে নিই। এখন বাগার দেব। দুইটা শুকনা মরিচ দিয়েছি, তারপর দিলাম একটা রসুন কুচি, রসুনটা ছেঁচে দিয়েছি, রসুন একটা বড় একটা রসুন দিয়েছি। শাকের মধ্যে যদি রসুন বেশি হয় খেতে ভালো লাগে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, সবটি একটু ভাজা ভাজা করে তারপরে দিয়ে দেবো শাকের মধ্যে। আমি পেঁয়াজ আর কাঁচামরিচ শাকের সাথে দিই না, এখনই দিই। এখন দিলে একটা ভালো ঘ্রাণ লাগে, ভালো লাগে খেতে। শাকের কালারটাও সুন্দর আছে। আমি শাক রান্না করলে গ্যাসের চুলায় রান্না করি, কারেন্টের চুলায় দিই না। কারেন্টের চুলায় রান্না করলে দেখা গেছে একটু সময় লাগে। তো শাকটা যদি সময় নিয়ে এমনি করে রান্না করতে যাই তাহলে শাক কিন্তু কালার সুন্দর থাকে না, সেদ্ধ সেদ্ধ ভাপা ভাপা হয়। তো শাক চুলায় দিয়ে একদম চুলার জালটা বাড়াই দিতে হয়, ওই শাকটা খেতে ভালো লাগে। আর আমি কাজে যত তাড়াহুড়া করছি আর কাজ আমারে দেখেন কিভাবে দেরি করাচ্ছে। আজকে হাতের থেকে ভাতের চাল, মানে চাল ধুইছি, সেই চালের পাতিলটা পড়ে গেল। এই দেখেন কত চাল পড়ে গেছে। পাতিলটা কীভাবে যে ধরলাম আল্লাহ জানে। তো কতগুলা উপরে পড়ছে, কতগুলা নিচে পড়ছে। যেগুলো উপরে পড়ছে সেগুলো নিলাম, আর নিচের পড়াগুলো তো আর নিলাম না, ফেলে দিলাম। আর এদিকে গরুর মাংসটা আমার হয়ে গেছে। যাই হোক, সব কাজ করে তারপরে আসলাম দুপুরে খাবার খেতে। দেখেন মাশাআল্লাহ আজকের আয়োজন অনেক ভালো। তো কালকে যে ডিম বিরিয়ানি রান্না করছিলাম তা আপনাদের সাথে তো শেয়ার করছি। সেই ডিম বিরিয়ানির কিছু বিরিয়ানি রয়ে গেছে, ডিম শেষ হয়ে গেছে। তো ছেলেরা বিরিয়ানি খাবে আর আমরা ভাত খাচ্ছি। ওরা গরুর মাংস দিয়ে বিরিয়ানি নিচ্ছে, বড় ছেলে মেজো ছেলে, আর রায়নের আব্বু আর আমি শাক দিয়ে গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছি। তো আমি শাক নিয়েছি, এক পিস মাংস নিয়েছি। এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। কার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। তো খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।